আসসালামু আলাইকুম ভিউয়ার, মাইক্রোসফট অ্যাক্সেস ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে আজকের ভিডিওতে আমরা যে ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করব সেগুলো হচ্ছে টেবিলে যদি কোনো ফিল্ডকে আমরা অ্যালাইন করতে চাই, অর্থাৎ টেক্সটের অ্যালাইনগুলো সেট করে দিতে চাই, তাহলে সেটি কিভাবে করা যায়। পাশাপাশি ফর্ম এবং রিপোর্টেও বিভিন্ন কন্ট্রোলের যদি টেক্সট অ্যালাইনগুলো আমরা সেট করে দিতে চাই আমাদের মতো করে, তাহলে সেটি কিভাবে দেওয়া যায় সেই ব্যাপারটি এখন আমরা দেখব। চলুন তাহলে আজকের প্রজেক্টটি শুরু করা যাক। আমরা প্রথমে টেবিল থেকে শুরু করতে পারি। তো টেবিলে যদি কোনো টেক্সটের ফিল্ডকে আমরা অ্যালাইন করতে চাই তাহলে ডিজাইন ভিউতে আসতে হবে। দেন আমরা যে ফিল্ডে চাচ্ছি টেক্সট অ্যালাইন ঠিক করার জন্য সেটি সিলেক্ট করে নিতে হবে। দেন আমরা এই যে ফিল্ড প্রপার্টিজ থেকে এখানে লক্ষ্য করুন টেক্সট অ্যালাইন রয়েছে, এখানে দেখুন সেন্টার দেখা যাচ্ছে। তো এখানে যদি ক্লিক করা হয় তাহলে ড্রপ ডাউন পাবো। তাহলে দেখুন জেনারেল, লেফট, সেন্টার, রাইট এবং ডিস্ট্রিবিউট, ঠিক আছে, কয়েক ধরনের টেক্সটের অ্যালাইনমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, সেখানে আমি দেখিয়েছি কিভাবে ভিবিএ কোডের মাধ্যমে এই টেক্সটের অ্যালাইনগুলো সেট করা যায়, তো সেটি আপনারা দেখে নেবেন। আচ্ছা, তাহলে আমরা যদি চাই টেবিলে কোনো টেক্সটের ফিল্ডকে অ্যালাইন করব, তাহলে সেটি সিলেক্ট করে নিয়ে ফিল্ড প্রপার্টিজ থেকে আমরা টেক্সট অ্যালাইন থেকে এখানে সেট করে নিতে পারবো। আচ্ছা, এখন আসা যাক এখানে যে সেটিংসগুলো দেখা যাচ্ছে, যদি জেনারেল সিলেক্ট করা থাকে তাহলে কি হবে? যদি জেনারেল থাকে তাহলে যদি টেক্সট হয় তাহলে সেটির অ্যালাইন হবে হচ্ছে ডিফল্ট, ঠিক আছে। ডিফল্ট অর্থ হলো যে টেক্সটের অ্যালাইনগুলো লেফটে থাকবে, আর যে যদি কারেন্সি থাকে অথবা ডেটের ব্যাপারটি থাকে বা নাম্বার থাকে তাহলে সেগুলো রাইটে অ্যালাইন হবে, ঠিক আছে। আর যদি লেফট থাকে তাহলে সব কিছু লেফটে পাবো, আর যদি সেন্টার থাকে তাহলে সব কিছু মিডিল আসবে, অর্থাৎ সেন্টার অ্যালাইনমেন্ট হবে, ঠিক আছে। রাইটে থাকলে স্বাভাবিকভাবেই ডান দিকে আসবে। আর ডিস্ট্রিবিউট এটি হচ্ছে জাস্টিফাইড, তার মানে হচ্ছে একটি টেবিলের ফিল্ডে যতগুলো টেক্সট থাকবে সেগুলো জাস্টিফাইড আকারে ডিসপ্লে হবে। Like Microsoft Word, Excel, PowerPoint আমরা দেখেছি, যদি কোনো প্যারাগ্রাফকে আমরা জাস্টিফাইড করতে চাই তাহলে কিবোর্ডের মাধ্যমে কন্ট্রোল জে কিন্তু আমরা প্রেস করি, ঠিক আছে, তার মানে জাস্টিফাইড কিন্তু হয়ে যায়। তো সেই অপশনটি কিন্তু আমরা এখান থেকে এই যে ডিস্ট্রিবিউট সিলেক্ট করে রাখতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা যদি টেবিল ডিজাইন ভিউতে থাকি তাহলে সেটিংসগুলো আমরা এখানে এসে অর্থাৎ এই যে ফিল্ড প্রপার্টিজ থেকে আমরা সেট করে দিতে পারবো, ঠিক আছে। তো এখানে যদি এই টেক্সট অ্যালাইনে আমরা যে বিভিন্ন ফরম্যাট দেখেছি বা অপশনগুলো দেখলাম, যদি ঠিক এভাবে সেট করা থাকে তাহলে যদি এই টেবিল থেকে কোনো ফর্ম আমরা ডিজাইন করি অথবা কোনো রিপোর্ট ডিজাইন করি তাহলে টেক্সটের অ্যালাইনমেন্টগুলো এখানে যেভাবে সেট করে দেওয়া থাকবে ঠিক সেভাবে কিন্তু ডিসপ্লে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা টেবিল থেকে বের হয়ে যাই। এখন আমরা দেখি যদি কোনো ফর্মে থাকি, ফর্মে যে কন্ট্রোলগুলো দেখা যাচ্ছে এগুলোর যদি অ্যালাইনমেন্ট আমরা করতে চাই বা অ্যালাইন করতে চাই তাহলে আসতে হবে ফরম্যাটে। তাহলে এখানে ফন্ট আমরা দেখতে পাচ্ছি, এখানে শুধু তিন ধরনের অপশন দেখা যাচ্ছে বা তিন ধরনের সেটিংস কিন্তু দেখা যাচ্ছে। একটি হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট, আরেকটি সেন্টার এবং আরেকটি হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট, ঠিক আছে। এখানে কিন্তু জেনারেল এবং ডিস্ট্রিবিউট নেই। ওকে, আবার যদি হোমে আসি তাহলে এখানে টেক্সট ফরম্যাটিংয়ে দেখা যাচ্ছে তিন ধরনের অ্যালাইনমেন্ট এখানে ডিসপ্লে হচ্ছে, ঠিক আছে। আবার এখানে কোনো কন্ট্রোল সিলেক্ট রাখা অবস্থায় আমরা আসবো property sheet, then format. Format আসার পরে নিচে এসে আমরা এইখানে দেখতে পাচ্ছি টেক্সটের অ্যালাইনমেন্ট রয়েছে, অ্যালাইন, ঠিক আছে। এই ড্রপডাউনে ক্লিক করলে দেখুন জেনারেল, লেফট, সেন্টার, রাইট এবং ডিস্ট্রিবিউট সবগুলো কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এগুলো কোনটির আসলে কি কাজ বা টেক্সটের অ্যালাইনমেন্টগুলো কীভাবে থাকবে সে ব্যাপারে কিন্তু আমি টেবিলে বলেছি, ঠিক আছে। তো আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এখান থেকে সেট করে দিয়ে নিতে পারবো। ওকে, আচ্ছা, তাহলে আমরা রিপোর্টে আসতে পারি। রিপোর্টে এই কাজটি সেট করার জন্য রিপোর্টের ডিজাইন ভিউতে আসতে হবে। দেন আমরা নির্দিষ্ট কন্ট্রোলটি সিলেক্ট করে নিব। এরপরে আসতে হবে প্রপার্টি শিট, দেন এইখানে লক্ষ্য করুন টেক্সট অ্যালাইন রয়েছে। জাস্ট এই ড্রপডাউনে ক্লিক করে জেনারেল, লেফট, সেন্টার, রাইট এবং ডিস্ট্রিবিউট, ঠিক আছে। এখান থেকে আমরা সেট করে দিতে পারবো। অথবা আমরা চলে আসবো হোমে, হোম থেকে টেক্সট ফরম্যাটিং, এখানেও কিন্তু ওই ফরম্যাটিংগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। অথবা ফরম্যাটে আসলো ওই যে ফন্ট সেকশনে বা গ্রুপে আমরা কিন্তু সেম অপশনগুলো দেখতে পাচ্ছি। তো এখানেও কিন্তু ওই ফর্মের মতোই তিনটি ডিসপ্লে হচ্ছে, অর্থাৎ লেফট, সেন্টার এবং রাইট। আর আমরা যদি জেনারেল অথবা ডিস্ট্রিবিউট সিলেক্ট করতে চাই সেক্ষেত্রে অবশ্যই এই প্রপার্টি শিট থেকে এই যে টেক্সটের অ্যালাইন থেকে এখান থেকে সেট করে নিতে হবে, ঠিক আছে। তাহলে ভিউয়ার, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে টেবিল, ফর্ম এবং রিপোর্টে টেক্সট অ্যালাইনগুলো ঠিক করে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। যারা মাইক্রোসফট অ্যাক্সেস বিশেষভাবে শিখতে চাচ্ছেন চ্যানেলটিকে ফলো করতে পারেন, হিউজ পরিমাণে টিউটোরিয়াল দেওয়া আছে। এছাড়াও টেক রিলেটেড ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, সময় করে দেখে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.